এই মুহূর্তে রয়েছে বসিরহাটের বিসিএম স্কুলের একদম সন্নিকটে অবস্থিত ব্রান্ড বি, যেখানে বিভিন্ন পোশাক পাওয়া যাচ্ছে, বিশেষ করে ব্র্যান্ডের পোশাক পাওয়া যাচ্ছে, একদম স্বল্প দামে পাওয়া যাচ্ছে এবার পুজোয়। তাই আমরা একটু কথা বলে নেব এখানকার যিনি মালিক রয়েছেন, প্রতিষ্ঠাতা রয়েছেন, কি কি ব্র্যান্ডের জামা তারা বিক্রি করেন এবং কত দামে বিক্রি করেন সেই নিয়ে একটু কথা বলবো তার।
নমস্কার, আমি সুদীপ্ত। আজকে রয়েছি বসিরহাট ব্র্যান্ড বি, একদম মার্টিন বান রোড, ঠিক পিসিএম স্কুলের উল্টো দিকেই। তো প্রচুর হচ্ছে ব্র্যান্ডেড পোশাকের সম্ভার আছে। 999 টাকা কেনাকাটা থেকেই কিন্তু থাকছে হচ্ছে গিফট। কিন্তু গিফট মানে একটা কথা বলে যাই, আজকে যে আমার বাংলা বসিরহাটের একটি চ্যানেল, ভীষণ আমার পছন্দের একটি চ্যানেল আজকে এসছে, আমরা কৃতজ্ঞ। তার একটাই কারণ, খুব সুন্দর সুন্দর তথ্যপূর্ণ বিভিন্ন ইনফরমেশন কিন্তু এখানে তুলে ধরা হয় এবং বসিরহাটবাসী দেখতে পায়। তো বেশি কথা না বাড়িয়ে দুর্গাপুজোর একদম সন্নিকটে সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করি দেখানো। এই মুহূর্তে দাঁড়িয়ে যখনই আপনি 999 টাকা পারচেস করছেন, ব্র্যান্ড বিতে কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন এই ধরনের ব্র্যান্ডেড সক্স গিফট পেয়ে যাচ্ছেন। যখনই আপনি 2000 টাকার কেনাকাটা করছেন তখন দাঁড়িয়ে কিন্তু 100% অরিজিনাল এই যে রিবকের মতো ডিওড্রেন্ট আপনি পেয়ে যাচ্ছেন। যখন 3000 টাকার কেনাকাটা করছেন তার উপর থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন 100% পিওর লেদারের ওয়ালেট পাচ্ছেন, বা মানি ব্যাগ যেটা বলি আমরা পার্স। এবং যখনই 3500 টাকা হয়ে যাচ্ছে তখন কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের 100% পিওর লেদার জেনুইন মানে একদম বেল্ট। এই কথা আমি বারবার বলছি, অরিজিনাল কথাটা কেন বলছি, আজকে চারিদিকে দাঁড়িয়ে ফেক এবং তার সাথে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট, নকল প্রোডাক্টের, কপি প্রোডাক্টের প্রচুর সম্ভার। একটা কথা বলে দিই, এই মুহূর্তে ভিডিওতে স্ক্রিনে যা যা প্রোডাক্ট আমরা ব্র্যান্ড বি দেখাই বা দেখাচ্ছি বা রাখি, কোনো পোশাক যদি এখানে দাঁড়িয়ে নকল আপনি প্রমাণ করতে পারেন, থাকছে কিন্তু 10,001 টাকা পুরস্কার। তার সাথে দোকানের নাম আর ব্র্যান্ড বি রাখবো না, একটা গার্মেন্টস স্টোর করে দেবো। এবং এখান থেকে যে কোনো পোশাক আপনি না কিনেও আপনার একটি আধার কার্ড এবং ফোন নাম্বার জমা দিয়ে নিয়ে যান, আপনি 15 দিন পরে এটা প্রমাণ করে আনুন নকল, আপনার জন্য থাকছে কিন্তু 10,001 টাকা পুরস্কার। মানে না কেনাকাটা করেও কিন্তু
দাদা, পুজোর সামনে এত অফার কেন? কি ব্র্যান্ড আছে?
না। আমাদের ব্র্যান্ড বি দেখুন, আমাদের অল্প অল্প লাভ করলেই হয়। আমাদের 4 বছরে হচ্ছে 11টা স্টোর। আজকে বসিরহাটে রয়েছে, এখানে বারাসাতে দুটো স্টোর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, বনগাঁ, হাবড়া, দমদম, গোরাবাজার, তার সাথে কিন্তু আমাদের রয়েছে হচ্ছে হাওড়া মন্দিরতলা, মেদিনীপুর। অল্প অল্প লাভ করব কিন্তু দাঁড়িয়ে প্রচুর প্রোডাক্ট আমরা একসাথে তুলি, যেখানে দাঁড়িয়ে কিন্তু কম দামে বেচতে পারি, 100% অরিজিনাল প্রোডাক্ট। তো এই মুহূর্তে বেশি কথা না বলে প্রোডাক্ট দেখানো আমরা শুরু করে দেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখাবো হচ্ছে একটা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষের খুব একটি জনপ্রিয় একটি ব্র্যান্ড, যার নাম হচ্ছে টাটেল। তো টাটেলের কিন্তু নিউ স্টক চলে এসেছে এই মুহূর্তে। এমআরপি দেখাচ্ছি 2800 টাকা এমআরপি যেমন আছে, 1700 টাকা এমআরপি আছে। টাটেলের এনি পিস এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র ব্র্যান্ড বিতেই পাওয়া যাবে কিন্তু মাত্র 999 টাকায়। তো দর্শকরা যারা দেখছেন তাদেরকে এক একটা করে কালার দেখিয়ে দিই। আমার কাছে শুধুমাত্র টাটেলের স্টক আছে প্রায় 450 থেকে 500, তার মধ্যে কয়েকটা কালার দেখাচ্ছি এই কারণে যারা দর্শকরা দেখছেন আসলে সকলের পছন্দের রং, মনের ইচ্ছা তো অন্যরকম, তো সেখানে কয়েকটা দেখলে আপনারা এটাও অন্তত কল্পনা করতে পারবেন, একটা ধারণা তৈরি করতে পারবেন যে কোন কোন পোশাক কোন কোন কালার আপনার জন্য অন্তত ব্র্যান্ড বি রাখছে কিনা। তো এই ধরনের ফ্লোরালও যেমন চলে এসেছে কিন্তু এই ধরনের সলিডও। যে কোনো পিস নিন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু 999 টাকায়, 999 টাকায় কিন্তু এই ধরনের টাটেল থাকছে। আর একটা ব্র্যান্ডের কথা বলি, কিলার। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের অন্যতম একটা বিশেষ বড় একটা ব্র্যান্ড এবং সব থেকে বড় ইয়াং জেনারেশনের কাছে খুব পছন্দের ব্র্যান্ড। নিউ আর্টিকেল চলে এসেছে 2025-24-এর আর্টিকেল। এমআরপিটা যদি কাছ থেকে দেখায় 2500 টাকা এমআরপি আছে, এখানেও 1800 টাকা এমআরপিও আছে। কিলারের যে কোনো পিস একমাত্র বসিরহাট সারপ্লাসে, মানে বসিরহাট ব্র্যান্ড বিতে অরিজিনাল পাওয়া যাবে এবং আশা করছি এটা এই দামে 100% অরিজিনাল বসিরহাটে কোনো দোকানে পাওয়া যাবে না। যদি পাওয়া যায় আমার কাছে হয়তো সেই তথ্য নেই, আমি আগে থেকে সেই জন্য মার্জনা চেয়ে নিচ্ছি। এবং যারা নতুন দর্শক আছেন, প্রোডাক্ট দেখাতে দেখাতে একটাই কথা বলছি, তাদেরকে অনেক শুভেচ্ছা এই ভিডিও দেখার জন্য এবং তাদেরকে রিকোয়েস্ট করবো যারা এখনো ব্র্যান্ড বি থেকে কেনাকাটা করেননি, শুধু কেনাকাটার জন্য নয়, এই যে মুখে আমি বড় বড় কথা বলছি, অনেকের কাছে বুলি হয়, অনেকের কাছে ডায়লগ হয়, এগুলো মিথ্যা হতেও পারে। তাদের কাছে একবার আমি কর্ণধার হিসেবে ব্র্যান্ড বির একটাই অনুরোধ করবো, আপনারা একটা বারের জন্য আমাদের শপে আসুন, ভিজিট করুন, যদি পছন্দ হয় এবং কথার সাথে বাস্তবটা যদি মেলে, যদি কেনাকাটার প্রয়োজন থাকে তখন কেনাকাটা করুন। কিন্তু আপনাদের আগমন কিন্তু আমাদের ভীষণভাবে কাঙ্ক্ষিত, কারণ আপনাদের শুভেচ্ছা এবং সাপোর্টে আমরা এগিয়ে যাব। এবং আমাদের তরফ থেকে মার্কেটিং বা প্রোডাক্টের ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনাদের সাজেশনে কিন্তু আমরা আগামী দিনে কিন্তু আরো একটু ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করব। একটা ব্র্যান্ডের নাম বলি, যেটা হচ্ছে Allen Solly, Van Heusen, Louis Philippe, Arrow. এগুলো হচ্ছে ভারতবর্ষের 1 নম্বর প্রোডাক্ট, মানে খুব প্রিমিয়াম লোকজন যারা পরে। তো শোরুমে এর দাম কিন্তু 2500, মানে 2500 টাকায় দাম। 2025-এর আর্টিকেল, নিউ আর্টিকেল, একমাত্র ব্র্যান্ড বিতেই পাবেন কিন্তু এটা 1399 টাকায়। এখানে বিষয় হলো এই প্রোডাক্টের নাম যারা জানেন তাদের কাছে ডিটেলিং কিছু নেই, কনসার্ন একটাই, যেটা অরিজিনাল কিনা।
দাদা, তারা যারা জামা নিতে আসবেন তারা প্রশ্ন করবেন যে যেটা ব্র্যান্ডেড দাম কেন এত কম হচ্ছে?
তার কারণ হচ্ছে দাদা, সারপ্লাসে আমাদের প্রচুর, সারপ্লাস মানে হচ্ছে উদ্বৃত্ত, উদ্বৃত্ত যত কোম্পানির প্রোডাক্ট থাকে সেগুলো কিন্তু আমরা বাল্কে তুলে নেই এক, আর একটা তো ব্যবসার সিক্রেট তো থাকে, সেটা হয়তো শেয়ার করতে পারলাম না বলে আমি মার্জনা চেয়ে নিচ্ছি। শুধু আপনাদের একটা জিনিস মাথায় রাখার যে ব্র্যান্ড বি যে কথাগুলো বলছে, প্রোডাক্টটা অরিজিনাল কিনা। প্রোডাক্টটা যদি অরিজিনাল হয় তাহলে আপনারা কিন্তু ভরসার সাথে কিনতে পারেন। তো সেক্ষেত্রে অ্যালেন সোলি, ভ্যানুসেন, লুই ফিলিপের মতো ব্র্যান্ড কিন্তু আপনি বসিরহাটে পেয়ে যাবেন একমাত্র এত স্বল্প দামে, সেটা কিন্তু ব্র্যান্ড বির সাথে। তো আমরা কথায় কথায় একটু বলি যে মধ্যবিত্তের তো শখ অনেক, স্বাদও অনেক। তো হয়তোবা আমাদের দাঁড়িয়ে প্রচুর দামি দামি 2500-2600 টাকার চারটে জামা মানে পুজোর সময় হয়তো কেনা সম্ভব হয় না একটা স্টোর থেকে বা শোরুম থেকে, ডাইরেক্ট শোরুম থেকে। তো সেখানে আমরা বলি যে ব্র্যান্ড বিতে আসুন, স্বাদ আপনার, সাধ্য পূরণ করবো আমরা, আপনার সাধ্যের মধ্যে স্বাদ আমরা পূরণ করি। যে আমি পরে আছি একদম নিউ আর্টিকেল এসছে 2025-এর আর্টিকেল, ও এক্সপোর্ট, আপনি অনলাইনে পেয়ে যাবেন 1500 টাকা এমআরপি আছে, 1000 থেকে 1100 1200 এমআরপি আছে। আমাদের কাছে ফ্ল্যাট ও এক্সপোর্টের যে কোনো পিস দাম থাকছে মাত্র হচ্ছে 849 টাকায়। এবং এই প্রোডাক্টের একটা করে আমি একটা পরেছিলাম, খুব সুন্দর। এই প্রোডাক্টের যেদিন ছিঁড়ে যাবে তার আগের দিন অব্দি কালার এবং গেঞ্জি যেটা শেপ অ্যাজ it is থাকবে। এবং আমরাও কিন্তু এই দোকান করার আগে আমিও তো সাধারণ বাজার থেকে কিন্তু আমি কিন্তু 200 টাকার গেঞ্জি প্রচুর পরেছি, সেগুলোকে খারাপ একদমই বলা যাবে না, সেগুলো সত্যি সত্যি ভীষণ ভালো গেঞ্জি হয়। কিন্তু একটা জিনিস হয়, কালারটা নষ্ট হয়ে যায় আর গেঞ্জিটা ঝুলে যায়, শেপটা নষ্ট হয়ে যায়, অনেক সময় লম্বা হয়ে যায়। দামি পোশাকের দুটো বিষয়, একটা হচ্ছে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়েও আপনার লজ্জা নিবারণ হবে কম দামের পোশাকে, দামি পোশাকেও একই কাজই করবে, কিন্তু আমাদের যে স্কিনের একটা সুদিং ফিল হয়, যে একটা দারুণ অনুভূতি, যে মানে কোনো রকম র্যাশেস নয়, কোনো রকম চিরচির করা, গরম লাগছে না। তার সাথে কিন্তু ব্র্যান্ডেড পোশাক যখনই পরবেন আপনার ব্যক্তিত্ব বা আপনার পার্সোনালিটিকে কিন্তু ক্যারি করে একটা ভালো ব্র্যান্ড। মানে আমি বলছি আমার একটা মারুতি সুজুকিরও গাড়ি চড়ছে, একটা অডির গাড়ি চড়ছে, তো অডির গাড়িতে যারা যায় আমরা একটু তাকাই না, এই লোকটা অডি চড়ছে, মানে একটু গল্পের ছলে বললাম। কেউ আমরা যদি কারোর ব্যক্তিগতভাবে হার্ট করে থাকি মার্জনা করবেন। সব থেকে বেশি ডিমান্ড ইয়াং জেনারেশনের ক্ষেত্রে যারা ওয়ার্কআউট করে, খেলা করে, জিম করে, সাথে হচ্ছে পিওর ড্রাই ফিট। এই মুহূর্তে বসিরহাট ব্র্যান্ড বিতে একমাত্র পিওর ড্রাই ফিট ওয়েক্সপোর্ট 800 টাকা এমআরপি, মাত্র পাবেন 2025-এর আর্টিকেল, এস থেকে XXL পেয়ে যাবেন মাত্র হচ্ছে কিন্তু 449 টাকায়। 449 টাকা। আমি একটা শেপ দেখালাম, এবার দেখাচ্ছি কালার, 8 থেকে 10টা কালার এসছে, তার মধ্যে আমি 4টে 5টা দেখিয়ে দিচ্ছি। আসলে আজকের দিনে প্রতিটা মানুষ কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে সত্যি খুব ব্যস্ত, মানে লং ভিডিও দেখার টাইম সত্যি হয় না। ভ্যানুসেনের প্রোডাক্ট আমি দেখিয়ে দিই, 2025-এর আর্টিকেল, এমআরপিটা সব থেকে কম হচ্ছে 1900 এবং সর্বোচ্চ 3000 টাকা অব্দি এমআরপি আছে। যেমন এটা যেমন 1900 আছে, 3000 টাকার এমআরপিও আছে, এটা দেখুন আমার 2600 টাকা এমআরপি আছে। ভ্যানুসেনের যে কোনো প্রোডাক্ট নিউ আর্টিকেল শোরুমে গেলে যা লেখা আছে সেই দামেই পাবেন। শোরুমে এখনো এই প্রোডাক্ট উপস্থিত একমাত্র ব্র্যান্ড বি বসিরহাট এবং ব্র্যান্ড বির যে কোনো স্টোরে কিন্তু পাবেন হচ্ছে 1399 টাকা মাত্র। দাদা কিলারের একদম নিউ আর্টিকেল তো দেখালাম, তার সাথে দেখাবো টাটেল। টাটেলের এই মুহূর্তে দাঁড়িয়ে পোলো বা কলার এখনো দাঁড়িয়ে প্যাকেট থেকে খোলা হয়নি, 2200 টাকা এমআরপি আছে, 1800 1600 আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পোলো বা আমরা যেটা বলি কলার গেঞ্জি, যে কোনো পিস টাটেলের দাম থাকছে মাত্র কিন্তু দাদা 850 টাকা, দাম থাকছে দাদা মাত্র 850। আমি কয়েকটা করে কালার দেখাচ্ছি, তাহলে দর্শক বন্ধু যারা দেখছেন তাদের হয়তো দেখতে একটু মানে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এই ধরনের এতগুলো কালার আছে, তার সাথে আপনি পেয়ে যাবেন কিন্তু দাদা ভাই অ্যালেন সলির রাউন্ড নেক, অ্যালেন সলির রাউন্ড নেক কিন্তু আপনি পেয়ে যাবেন 900-তে, 900-তে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর প্রোডাক্ট আছে, প্রোডাক্ট দেখানো, প্রচুর প্রোডাক্ট দেখানো হবে। আর একটা ভালো প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি পরে আছি, সেটা হচ্ছে অ্যালেন সলি। অ্যালেন সলির হচ্ছে পোলো, অ্যালেন সলির পোলোর কিন্তু দাদা এস থেকে XXL available, প্রচুর বিক্রি হয়েছে, এখনো কিন্তু স্টক রয়েছে। যারা অ্যালেন সলি প্রেমী হয়, মানে আমার কথায় কথা বলে অ্যালেন সলি ভ্যানুসেন প্রেমী, তাদের জন্য কিন্তু সঠিক ঠিকানা বসিরহাট ব্র্যান্ড বি। একটাই কথা বলা, অনেক দাম দিয়ে এখন কলকাতা বারাসাত যাওয়ার কোনো দরকার নেই, স্বল্প দামে নন ব্র্যান্ডেড দামে ব্র্যান্ডেড পড়ুন, কেন পড়বেন না দাদা? আরেকটা প্রোডাক্ট এসছে ভীষণ চাহিদা, সেটা হচ্ছে একদম নতুন এসছে ব্র্যান্ড বিতে, সবে এসছে, সেটা যেটা পার্ক এভিনিউ। এরকম দাদা যদি কাছ থেকে একটু দেখান, পার্ক এভিনিউ এর প্রোডাক্ট চলে এসছে, এমআরপি 2400 আছে, আবার 1900 আছে, 1900 আছে, 2400, 2700 আছে। এনি পিস 39 থেকে প্রোডাক্ট দামে ভর্তি মাত্র 1049 টাকায়। কাউকে গিফট দেবেন, এত সুন্দর। এখানে একটা জিনিস আমি দেখাই, এখানে বাইরে কোড নাম্বার থেকে শুরু করে এভরিথিং, যা কালার বাইরে হাইলাইট করা আছে সেই কালারটাই কিন্তু আপনি ভেতরে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের, একটু যদি আমি এখান থেকে দেখিয়ে দেই, প্রচুর ধরনের কালার দাদা, প্রচুর স্টক কিন্তু আছে। অফিসিয়াল পার্ক এভিনিউ করতে ভীষণ ভালোবাসেন, সলিড কালার, সলিড কালার দাদা কিন্তু রয়েছে, প্রিন্টও রয়েছে, বিভিন্ন ডিজাইনের আছে। এটা যেমন ধরুন প্রিন্টেড, এটা পার্টি ওয়্যার হিসেবে করতে হয়। আর ব্ল্যাক তো মানে পুরুষের জন্য ব্ল্যাক বিউটিতে একটা, মানে ব্ল্যাক আমাদের টি শার্ট জামা প্রচুর পছন্দের দাদা। স্টকের সম্ভার ভর্তি। মনে হয় বেশি কথা না বাড়িয়ে তথ্য আমরা দেওয়ার চেষ্টা করেছি এই চ্যানেলের মাধ্যমে। তো আরো একবার আর দাদা এটা হচ্ছে একদম ঠিক মার্টিন বার্ন রোড, পিসিএম গার্লস স্কুলের ঠিক বিপরীতে।
কিভাবে যোগাযোগ করবে?
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, গুগলে আপনারা ব্র্যান্ড বি লিখলে পেয়ে যাবেন, ফোন করলে আমরা কিন্তু গাইড করে দেবো। আরো একবার যে এই যে চ্যানেল আছে আমার বাংলা, আমাদের বসিরহাটবাসীর কাছে ভীষণ প্রিয় চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে যে আপনি এসছেন হঠাৎ করে না বলে, আমরাও কৃতজ্ঞ এই চ্যানেলের মাধ্যমে আমরা আমাদের দোকানের প্রচার বা একটা হয়তো এটা ভালো তথ্যপূর্ণ একটা ভিডিও হতে পারে, একটা ইন্টারেস্ট তো আমার আছে, স্বার্থ আমার ব্যবসা। দ্বিতীয় হচ্ছে যারা কেনাকাটা করতে চাইছেন স্বল্প দামে কিন্তু কেনাকাটা একটা ভালো আস্তানার খবর কিন্তু দাদার মাধ্যমেই দেওয়া হলো, সমস্ত ক্রেডিট কিন্তু দাদার। আরো একবার শারদীয়ার সকলকে, বসিরহাটবাসীকে বা এই চ্যানেলের সকল প্রিয় দর্শককে আমাদের তরফ থেকে কিন্তু আগাম শুভেচ্ছা। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, কেনাকাটা করুন, পুজো করুন।